আপনার ইমো অন্য কোনো ফোনে লগ ইন আছে কিনা, কেউ চুরি করে আপনার ইমো লগ ইন করে চালাচ্ছে কিনা সেটি দেখবেন কিভাবে। প্রথমে ইমো অ্যাপসটিতে আসবেন, আসার পর ডান পাশের উপরে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখছেন দ্বিতীয় নম্বরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে এখানে দেখবেন সিকিউরিটির এখানে দেখবেন ম্যানেজ ডিভাইস এবং ব্লক অপশান। তো প্রথমে ম্যানেজ ডিভাইস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই ইমো আইডিটি দুইটা ফোনে লগ ইন করা রয়েছে। তো এখানে যদি নিচেরটা ডিলিট করে দিতে চান, সে যদি অপরিচিত হয় তাহলে আপনি এখানে এই যে ডিলিট বাটনে ক্লিক করলেই সাথে সাথে ডিলিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন আপনার ইমো যদি অন্য কারোর ফোনে লগ ইন থাকে সেটি রিমুভ করবেন কিভাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।